PMN news, देश की आवाज़।
নমস্কার, PMN নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি, আপনারা জানেন, যুব সমাজের আইকন বললেই চলে নওশাদ সিদ্দিকীকে। আমরা PMN news থেকে আপনাকে ধন্যবাদ জানাই। দাদা, 2026 বিধানসভা আগত, ভোট প্রায় এসে গেছে, সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যে নেমে পড়েছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূলের সুপ্রিমো এসআইআর থেকে শুরু করে সিএ এবং ওয়াকফ বিল নিয়ে তিনি কিন্তু প্রতিবাদে নেমেছিলেন। ঠিক ভোটের মুখে দাঁড়িয়ে সবটাই তিনি মেনে নিলেন। তবে কি বিজেপি আর তৃণমূল এটা সেটিং বলতে চান?
সেটিং তো আছে। বাংলার অলিতে গলিতে যাবেন, 10 বছরের ছেলে থেকে শুরু করে 8 থেকে 80 কথায় আছে না, জিজ্ঞাসা করবেন, ওরা বলে দেবে যে বিজেমূল। এবার হতে পারে একটা ছাড়ছি একটা দিচ্ছি। কেমন? শিক্ষামন্ত্রী প্রাক্তন জামিন পাবে, তুমি ওয়াকফকে ছেড়ে দাও, হতে পারে। পরিবারের লোকজন ছাড় পেয়ে যাবে, তুমি সিএকে গ্রহণ করে নাও। তোমার মন্ত্রী চালচোর মন্ত্রী ছাড় পেয়ে যাবে, জামিন পেয়ে যাবে, তুমি এসআইআর মেনে নাও। এ হতে পারে, এর বাইরে কিছু নয়।
গত পরশু দিন স্বরূপনগরে দেখা গেল আইএসএফ, কংগ্রেস এবং বামেদের একটা জোট, সেখানে হাই মাদ্রাসা স্কুলে বিপুল ভোটে জিতলো। সেখানে তৃণমূল এবং বিজেপি পুরোপুরি ধরাশায়ী, একটা সিটও পায়নি। আগামী বিধানসভায় জোট করলে কিরম ফল হবে মনে হয়?
আমি তো অনেক আগে থেকেই বলে আসছি, আইএসএফ, লেফট ফ্রন্ট, কংগ্রেস এবং যে সমস্ত দলগুলো আছে তারা যদি একসাথে ঐক্যবদ্ধ হয়, বিজেপি তৃণমূলকে সহজে হারানো যাবে। তার উদাহরণ হচ্ছে স্বরূপনগর বড় বাঁকড়া হাই মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন, প্রমাণ তার 6-0-তে পরাজিত হয়েছে তৃণমূল। আমাদের প্রচার করতে যেতে লাগেনি, মানুষ ওখানে করে দিয়েছে, তিনটে আইএসএফ পেয়েছে, 6-0-তে পরাজিত হয়েছে। এই মডেলটা যদি আমরা চালাতে পারি, পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলের আর কোনো জায়গাতে আমরা ধরাশায়ী হয়ে যাবে।
একদম ভোটের আগেই, 26-এ ভোটের আগেই মুর্শিদাবাদের কবির হুমায়ুন একটা বাবরি মসজিদ করছেন, সেখানে দেখা গেছে সংখ্যালঘুরাই কিন্তু বারবার তার বিপক্ষে গেছে, অনেক সংখ্যালঘু ভাইয়েরা। এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা চাল, নতুন চাল বলতে পারেন?
এখন কি হচ্ছে তো বোঝা মুশকিল। আমি তো হাত গুনতে জানি না, যদি আর হাত গুনাতে আমি বিশ্বাস করি না, বা কে বিশ্বাস করেছে বলে তাকে আমি আটকাবো সেটা তো আমি করতে পারবো না। তো ওয়েট অ্যান্ড ওয়াচ, আগামী দিন দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। তবে যা হচ্ছে, বাবরি মসজিদ বলুন, সংহতি দিবস বলুন, যাই করছে পলিটিক্স, তবে সংহতি দিবস নয়, ধিক্কার দিবস করা দরকার ছিল। ধরি মাছ নাচুই পানি মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি জোর গলায় বলতে পারবে যে বাবরিকে শহীদ করাটা অন্যায় হয়েছিল, বিজেপি অন্যায় করেছে, কথা বলতে পারবে না। কিন্তু সংহতি দিবসের নামে তিনি নাটক করবেন তার দলকে দিয়ে।
বর্তমানের গণতন্ত্রের গলা টিপে কি ধর্মনীতি এগিয়ে চলেছে রাজ্যে?
ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে ধার্মিকের পরিমাণ বেশি, আর আমরা যারা, আপনি এক ধর্ম পালন করেন, আমি এক ধর্ম, আর্টিকেল 25, 26 দেখলে বোঝা যাবে আপনি যেটা কোনো সমস্যা নেই। কিন্তু ধর্মটাকে আজকে সামনে নিয়ে আসছে, যে প্রতিশ্রুতিগুলো শাসক দিয়েছিল সেগুলো ব্যর্থ হয়েছে। কেন্দ্রের সরকার 2 কোটি চাকরি বছরে, 15 লক্ষ টাকা দেবে, কালো টাকা ফিরিয়ে নিয়েছে, ডলার 1 টাকায় $1 হবে, আজকে 91 টাকায় কাছে পৌঁছে গিয়েছে। তো আর রাজ্য সরকার কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো সরকারি কর্মচারীদের, ওয়াকাপ উদ্ধার করে দেবো, 10,000 মাদ্রাসা দেবো, জঙ্গল হাসবে, পাহাড় হাসবে, সাগর হাসবে, অনেক গল্প শুনিয়েছিল। যা প্রতিশ্রুতি দিয়েছে সবটাই ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার ঢাকার জন্য কখনো মাথায় হিজাব পরে এসে ইফতার করতে হচ্ছে, কখনো সরকারি টাকায় জগন্নাথ ধাম করতে হচ্ছে, বা দুর্গা অঙ্গন করতে হচ্ছে, বা কাউকে রাম মন্দিরের নামে জিগির তুলতে হচ্ছে। কিন্তু এন্ড অফ the day সাধারণ মানুষ বুকে হাত দিয়ে বলুক, বিজেপি আর তৃণমূল আসার ফলে কোনো মুসলমান বা কোনো হিন্দুর লাভ হয়েছে ব্যক্তিগত? যারা তোলাবাজি, যারা চিটিংবাজ, যারা এইসব কাটমানি খেয়ে সংসার চালাচ্ছে, তারা বলবে হ্যাঁ বিজেপি আসে আমার লাভ হয়েছে, তারা বলবে হ্যাঁ তৃণমূল এসে আমার লাভ হয়েছে। কিন্তু সাধারণ হিন্দু বা মুসলমান বুকে হাত দিয়ে বলতে পারবে? বরং তারা তাদের অবনতি থেকে তারা উন্নতির থেকে অবনতি হচ্ছে।
আপনারা যুব সমাজ আপনাকে একটা আলাদা চোখে দেখে, যুব সমাজের কাছে আপনি একটা আইকন হয়ে উঠেছেন পশ্চিমবঙ্গে, আলাদা আদর্শে আদর্শিত হয়েছেন। যুব সমাজের সম্বন্ধে বা যুব সমাজকে কি বার্তা দেবেন? বর্তমান রাজনীতির পথে আসতে বলবেন, না বর্তমান রাজনীতি যে পথে যাচ্ছে তার থেকে বিরত থাকতে বলবেন?
দেখুন, বর্তমান যে রাজনীতি যেদিকে ট্রেন্ড নিয়েছে সেটাকে আটকাতে হবে, না ধ্বংস আপনাকে আমাকে হতে হবে। আপনি আমি ধ্বংস হবই যদি এই ট্রেন্ড চলতে থাকে। এটাকে বন্ধ করতে গেলে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। আমি আমার সমাজ থেকে নতুন করে প্রীতিলতা ওয়াদ্দেদারকে চাই, আমাদের সমাজ থেকে নতুন করে আমি আশফাকুল্লাহকে খুঁজতে চাই, ভগৎ সিংকে খুঁজতে চাই, বিরসা মুন্ডাকে খুঁজতে চাই, ক্ষুদিরাম বোসকে আমাদের সমাজ থেকে নতুন করে আমি আহ্বান করছি, আসুন। তারা ছিল বলে আজকে দেশ স্বাধীন হয়েছিল। 18 বছর, 19 বছর, 22 বছর, 25 বছর, 27 বছর বয়সের দেশের জন্য জীবন দিয়ে দিয়েছে। আমি জীবন চাইছি না, এগিয়ে আসুন, রাজনীতির চালিকা শক্তি হাতে নিন। আপনি বিজেপি করুন, তৃণমূল করুন, আইএসএফ করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, যে দল ইচ্ছা করুন, ইয়াং ব্রিগেডকে চালিকা শক্তি নিতে হবে। এবং আমাদের মধ্যে কম্পিটিশান আসবে কাজের, কম্পিটিশান আসবে পরিষেবা দেওয়া, কম্পিটিশান আসবে কে কত তথ্য ভিত্তিক সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটা করতে হবে। অন্যথায় এই সমাজ ধ্বংস হচ্ছে, আপনি আমি প্রত্যেকেই সাফার করবো। আজকে হয়তো আমার উপরে ইফেক্ট হচ্ছে, আমি যখন ধ্বংস হব কালকে আপনার উপরে ইফেক্ট হবেই হবে।
একদম শেষ প্রশ্ন আপনার কাছে, সময় অনেক নষ্ট করলাম, রাজনীতি থেকে রক্তক্ষরণ কবে বন্ধ হবে?
রাজনীতি থেকে রক্তক্ষরণ বন্ধ করতে গেলেই যুব সমাজকে এগিয়ে আসতে হবে, আর এটা একদিনে সম্ভব নয়। আবার জনগণ যদি চায় এটা সম্ভব হবে। বিহারে নির্বাচন হলো তো, সরকারের জয় পরাজয় হলো, কটা খুন হয়েছে, কটা হিংসা হয়েছে, কজনের বাড়ি ভেঙেছে, কটা বিহার হাইকোর্টে মামলা হয়ে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আসতে হয়েছে, কজনকে নটোরিয়াস ক্রিমিনাল বলতে হয়েছে, হয়নি। পশ্চিমবাংলায় কেন হবে?
এটা বন্ধ করতে গেলেই তো এই চিন্তা ভাবনা আনতে হবে, চিন্তা ভাবনা যুব সমাজের মধ্যে কম্পিটিশান কাজের হবে, মানুষের কাছে পৌঁছে যেতে হবে। আমি এসআইআর নিয়ে শুধু ভাঙড়ে 28টা প্রোগ্রাম করেছি, ফর্ম ফিল আপ হ্যান ত্যান নিজে হাতে করে দিচ্ছি। ওই জায়গায় তৃণমূলের শিক্ষিত ইয়াং ব্রিগেড যদি আসবে তারাও 28টা করবে, 28 টাকায় তারা 56 করবে। কারণ কি, ওরা শাসকে আছে। তাহলে 56 28 মিলিয়ে 100-র কাছাকাছি। আমার বলার বক্তব্য হচ্ছে এটাই যে তাহলে 100-র কাছে এসআইআর ক্যাম্প হবে, 100 করা মানে 100টা থেকে 200-300 বুথের মানুষ উপকৃত হয়ে যাবে। এই কম্পিটিশন আমাদের মধ্যে চলুক না। এ বাদ দিয়ে আমরা কী করছি, এর পা ধরে টানছি, ওর ঠ্যাং ধরে যাচ্ছি, ওর নামে মিথ্যা মামলা দিচ্ছি, কম্পিটিশান করতে পারছি না বলে। আর ইয়াং ব্রিগেড আসলে, যুব সমাজ আসলে এই কম্পিটিশান আমাদের মধ্যে হবে।
এবার আপনারা যদি একসঙ্গে জোট সরকারের জন্য লড়াই করেন, জোট হয়ে লড়াই করেন, আপনি আইএসএফের পক্ষ থেকে কটা সিট দিতে পারেন দেবেন ঠিক করেছেন?
আমরা নিশ্চিতভাবে আপনাকে বলি, 2021-এ যে কটা সিট দিয়েছিলাম তার থেকে বেশি দেবো।
বেশি দেবেন। মুর্শিদাবাদ, নদিয়ায়?
হ্যাঁ, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ইভেন আপনাকে বলি আলিপুরদুয়ারেও আমরা সিট দেবো।
আমরা অনেকক্ষণ ধরে কথা বললাম আপনাদের সকলের পরিচিত সেই নওশাদ সিদ্দিকীর সঙ্গে, এবং তিনি আগামী বিধানসভায় যুব সমাজকে এগিয়ে আসতে বললেন। তিনি বললেন যুব সমাজ যদি এগিয়ে আসতে পারে তবে রাজনীতিতে রক্তক্ষরণ থেকে শুরু করে কোনো কিছুই সব কিছুই বন্ধ হয়ে যাবে, বা রাজনীতি রাজনীতির পথেই চলবে। এমন অনেক কথা নিয়ে আবার আমরা আসবো, ততক্ষণ চোখ রাখুন PMN বাংলার পর্দায়।
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।